হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আপনাদের সাথে আমার জাপানের মজার একটা জিনিস শেয়ার করব। ব্যাপারটা হচ্ছে, আমি এখানে যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা দিয়ে দশ মিনিট সাদা মোজা পরে হাঁটবো, দেখবো কতটুকু ময়লা হয়, সেটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আমি এখন সাদা মোজা কিনতে হবে, তো আমার সামনে দোকান আছে, তো এখানে দেখি সাদা মোজা পাই কিনা। তো চলেন আমার সাথে। আমি চলে আসলাম দোকানে, এখান থেকে আমি মোজা কিনবো। এই যে দেখেন এখানে কিছু মোজা আছে, তো বিভিন্ন কালারের আছে। আমার বিভিন্ন কালারের হলে হবে না, আমার লাগবে হচ্ছে সাদা। সাদা মাত্র আহ দুইটা আছে, এটা আর এইটা। আমি এটি নেবো আপাতত। এটা মোটামুটি সবটাই সাদা, তো এটা দামও বেশি না, এটার দাম হচ্ছে একশো দশ ইয়েন। তো এটা আপাতত নেওয়ার কারণ হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো এটা পরে জাপানের রাস্তাতে হাঁটবো, দশ মিনিট হাঁটবো, কতটুকু ময়লা এটার মধ্যে ভরে, তো সেটা আপনাদেরকে দেখাবো। তো এটা দেখানোর কারণ হচ্ছে যে আপনার রাস্তাগুলো কতটা পরিষ্কার এবং পরিচ্ছন্ন থাকে সেটাই আপনাদেরকে দেখাবো। তো সাথে থাকুন, দেখতে থাকুন। এখন আমি রাস্তায় চলে আসলাম। এই যে আমার হাতে সাদা মোজা, এখন আমি এটা পরবো। এই যে আমার হাতে হচ্ছে মোজা, আমি এখন এই মোজাটা পরবো। এখানে বসে আমি যে মোজাটা পরতেছি আমি একদম সাদা মোজা, দেখেন। এখনো এখনো এগারোই বাজে, আমি কিন্তু হাঁটতেছি। আমি আমার সময় আমি প্রথম দশ মিনিট বলছিলাম, আসলে দশ মিনিট অনেক সময় হয়ে যায়, তো দেরি হয়ে যায়, সে কারণে আমি এখন পাঁচ মিনিট আপনাদেরকে দেখাবো। আমি এগারোয় শুরু করছি, এখন বাজে হচ্ছে বারো, আমি ষোলোয় শেষ করবো। ষোলোয় আমার পায়ের মোজা খুলে দেখাবো আপনাদেরকে আসলে কতটুকু ময়লা হয়েছে আমার পায়ের মোজাতে। তারপরে দেখেন আমি কিন্তু সাদা মোজা পরছি একদম। এই ভিডিওটা করার মূল কারণ হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো জাপানের রাস্তাঘাট কতটা পরিষ্কার থাকে। আমার ব্যাপার হচ্ছে আপনাদেরকে মজা দেওয়া, আপনাদেরকে আনন্দ দেওয়া, আর জাপানের কিছু কিছু ব্যাপার আপনাদের সাথে শেয়ার করা। এখন দেখেন চারটা তেরো বাজে, আর তিন মিনিট আমি হাঁটবো এখানে, আরো তিন মিনিট আমার হাঁটতে হবে। এখন না হাঁটলে, যত কম হাঁটবো মানে পায়ে কিন্তু ইয়া হবে না, ময়লা ময়লা কিন্তু হবে না, সে কারণে কিন্তু আপনাদেরকে দেখাইতে পারবো না, সে কারণে হাঁটতে হবে। এখন অলরেডি চারটা চোদ্দ বাজে, আর দুই মিনিট হাঁটবো। দেখেন এটা হচ্ছে পার্কিং ছিল, এখানে পার্কিং ছিল এটা।
এই যে এখন বাজে কিন্তু চোদ্দ বাজে আর দুই মিনিট আছে। এখন বাজে হচ্ছে চারটা চারটা পনেরো, দেখেন আর এক মিনিট, আর এক মিনিট। দেখেন জাপানের রাস্তাঘাটগুলোতে আপনার গাড়ি চলতেছে, একটা হর্ন নাই, বুঝছেন, একটা হর্ন নাই। এখন ষোলো বাজে, আমি আরো এক মিনিট হাঁটবো। বসি, এই জায়গাটা পাইছি। দেখেন এখন বাজে হচ্ছে আঠারো, প্রায় আমি সাত মিনিটের মতো হাঁটছি। আপনাদেরকে আমি দেখাই, দেখেন আমি সাত মিনিটের মতো হাঁটলাম, এই তারপরে কিন্তু এতটা ময়লা নাই, দেখছেন? আপনি মনে করেন অন্যখানে হাঁটলে আপনার কতটা ময়লা হইতো। দেখেন আপনি, আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখেন আমার ইয়াতে কিন্তু মোজাতে কিন্তু একদম বেশি একটা ময়লা নাই। এটা হচ্ছে আপনার এই আমার মোজাটা কিন্তু সাদা, একদম সাদা ছিল, দেখছেন? তো এটা করার কারণ হচ্ছে জাপান এর রাস্তাঘাটগুলা কতটা পরিষ্কার থাকে সেটা আপনাদেরকে দেখানোর জন্য আমি এই ভিডিওটা করছি। আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই like comment share করতে ভুলবেন না। এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলে যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, ফেসবুক পেজে যদি এখনো লাইক না করে থাকেন, এখনো like comment করে আমার সাথেই থাকুন, আমাকে সাপোর্ট করুন, আমার ভিডিও নিয়মিত দেখুন। তো ভালো থাকবেন, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও দেখাবেন নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।